Hello everyone, welcome back to my channel. এখন আমি আপনাদেরকে অনেক কম উপকরণ দিয়ে খুব সহজ মজাদার একটি কাবাব বানিয়ে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো কিভাবে বানিয়েছি আপনাদেরকে দেখাই। আপনারা আগে লক্ষ্য করে দেখুন যে আমি জিনিসটা নাড়াচাড়া করিনি, একবারে সমান হয়ে আছে, যেখান থেকে যেটা ছিল সেইভাবেই হয়ে আছে। তো এইটা আগে দেখিয়ে নিলাম, কারণ ডালটাকে আমি রাত্র বারোটার দিকে ভিজিয়ে রেখেছিলাম। এক কাপ পরিমাণে ডাল নিয়েছি, সকালবেলা সেটাকে আমি ধুয়ে সিদ্ধ করতে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়েছি দুই টুকরো মুরগির মাংস, চার পাঁচ টুকরো রসুন, দিয়েছি দুটো শুকনো মরিচ, একটা কাঁচা মরিচ, একটা পাকা মরিচ, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়েছি আদার টুকরো আর কয়েকটা গরম মশলা। ব্যাস, এই দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপরে সিদ্ধ করতে দিয়ে আমি আর কখনো নাড়াচাড়া করিনি। নাড়াচাড়া করলে তলে পোড়া লাগে, সেই কারণে আর মাপ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিলাম, নাড়াচাড়া করিনি। একবারে ঝরঝরে শুকনো শুকনো ওরকমভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। নাড়াচাড়া করতে গেলেই তলে পোড়া লাগতো, সেই কারণে আর নাড়াচাড়া করা যাবে না। বুটি বুটিগুলো যদি ভেঙে যায় তাহলে আপনার তলে লেগে যায়, সেই কারণে পোলাও হোক এরকম কিছু সিদ্ধ করতে গেলে আর নাড়াচাড়া করা যাবে না। তো আমার মাংস সহ সব কিছু একবারে সিদ্ধ হয়ে গিয়েছে। আমরা অনেক সময় গরুর মাংস বা খাসির মাংস দিয়ে এরকম কাবাব বানিয়ে থাকি, দেখা যায় ঘরে নেই তো কি করব। তখন আপনারা চাইলে এরকম মুরগির মাংস দিয়েও বানাতে পারেন। এর জন্য খুব বেশি মাংসর দরকার নেই, মাত্র দুই টুকরো মাংস দিয়ে আপনি অনেকগুলো কাবাব বানাতে পারবেন। তা আমি এইভাবে একসঙ্গে করে ভালো করে সিদ্ধ করে নিলাম। এবারে গরম গরম অবস্থায় পাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন, তো ওতে হয় কি একটু নরম নরম হয়, সেই কারণে বেটে নিলে বেশি ভালো হয়। তাই মাংস মশলা সহ সব কিছু একসঙ্গে বেটে নিয়ে নিলাম। তো আমার বাটা হয়ে গিয়েছে। এবারে আমি ভালো করে পাটার থেকে ওটাকে বাটাটাকে তুলে নিচ্ছি। তা আমি এবারে বাটিতে তুলে নিলাম। এখন অন্য উপকরণ দিয়ে ভালো করে মেখে নেব। তা একবারে মিহি সুন্দর মাখা বাটা হয়ে গিয়েছে, মাংসগুলো বাটা হয়ে গিয়েছে। আমি নিয়েছি একটা পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নিয়েছি, নিয়েছি একটা ডিম আর আমার গাছের পুদিনা পাতা। তো আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, পুদিনাগুলোকেও ধুয়ে কেটে নিয়েছি। আর ডিমের কুসুম কখনোই দিব না, কুসুম দিতে গেলে ফেনা হবে, ভাজতে পারবো না, ভেঙে যাবে। সেই কারণে সাদা অংশটা অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। আপনার মাখার সময় একবারে দেওয়া যাবে না, বুঝতে হবে কতটুকু লাগবে, ওইভাবে একটু একটু করে দিয়ে দিয়ে মেখে নিতে হবে। লবণ যদি প্রয়োজন হয় মুখে দিয়ে দেখতে হবে, লাগলে একটু লবণ স্বাদ মতো দিয়ে নেবেন, না হলে আর দিতে হবে না। এইভাবে করে ভালো করে মেখে নিতে হবে। তো আমার পুরো ডিমের সাদা অংশটাই লেগে গিয়েছে, আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে নিলাম।
তো আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে অল্প অল্প করে নিয়ে বলের মতো করে চেপে চেপে আমি কাবাবগুলোকে বানিয়ে নিচ্ছি। আর আপনারা যদি ডিপ ফ্রিজে রেখে অনেকদিন রেখে খেতে চান তাহলে পেঁয়াজটাকে ভেজে ব্রেস্তা করে দিতে হবে, তাহলে হবে কি নষ্ট হবে না। আর আপনারা যদি এরকম সঙ্গে সঙ্গে ভেজে খেতে চান তাহলে কাঁচা পেঁয়াজটা দিলেই বেশি ভালো লাগে, আর কোনো ভাজা পেঁয়াজ দেওয়ার দরকার নেই। তা আমি এইভাবে করে বানিয়েছি, আমার অনেকগুলো হয়েছে। আর এরকম মোটা মোটা করে বানাতে হবে, পাতলা করে বানানো যাবে না, মোটা মোটা গোল গোল একবারে কাবাবের সাইজ করে বানিয়ে নিতে হবে। তো আমার এক কাপ দিয়ে এতগুলো কাবাব হয়েছে। আমি এটাকে সকালে বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এরপরে আমি নর্মালে বিকেলে বের করে নিলাম। এরপরে তেলটাকে গরম করে এখন আমি ভেজে নিচ্ছি। আমি যদি কয়েকদিন রাখতাম তাহলে আমি এই বানানোটাকে ডিপে রেখে দিতাম, এরপরে আমি ওখান দশ মিনিট পরে বের করে ওগুলোকে খুলে খুলে বক্সে ভরে রেখে দিতাম। তো আমি যেহেতু সঙ্গে সঙ্গে ভেজে নিচ্ছি এই কারণে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এরপরে আমি বের করে এখন ভেজে নিচ্ছি। গরম গরম এখন খাওয়া হবে। তো গরম তেলে চুলার আঁচটা কমিয়ে এইভাবে করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা কাবাবও ভাঙে না, নষ্ট হয় না, একবারে গোটা গোটা খুব সুন্দরভাবে ভাজা হয়। আপনারা যেইভাবে খেতে চান, আরও কড়া খেতে চাইলে ভাজতে পারেন, এইভাবে এই কালার বানালেই বেশি ভালো হয়। তো আমার প্রত্যেকটা কাবাব এইভাবে সুন্দর সুন্দর ঠসা ঠসা ভাজা হয়ে গিয়েছে। আর এতটা মুচমুচে হয়, এতটাই খেতে দারুণ হয়, খুবই কম উপকরণ দিয়ে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকেও ধন্যবাদ, তারাও আমার সঙ্গে থাকবেন। এই তো আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজ আপনাদেরকে এতটুকুই দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। আবার আসবো।